এখানে যে যতগুলো মানে পেঁপে দেখতেছেন এগুলো বড় বড় পেঁপে এবং কি বীজ রাখার জন্য। তো এই পেঁপেটা আপনার এই বাগানের আর কি সবচেয়ে সেরা পেঁপে। এই পেঁপেটা ওয়েট আছে আপনার কমপক্ষে 5.5 কেজি এবং 6 কেজি। এটা আপনার সর্বোচ্চ 8 কেজি হয়ে থাকে, 7-8 কেজি। তো এটা এখনো কিছুই নেই, এটা ভরপুর রস আসবে। রস যখন পরিপূর্ণ হবে বিচিগুলো কালো হয়ে যাবে, ভিতরে চারা দেওয়ার জন্য পারফেক্ট হবে। এটা বীজ সংগ্রহের জন্য রাখা হয়েছে। তো তখন এই পেঁপেটা যখন রস ভরপুর আসবে তখন এই পেঁপেটা হবে আপনার 8 কেজি প্লাস, 8 কেজি প্লাস হবে। তো সাধারণত আপনি এগুলো হয়ে থাকে সচরাচর আপনারা দেখবার পারেন 5 কেজি 6 কেজি, তবে এগুলো এই পেঁপে আপনার এই 8 কেজি প্লাস হয়ে থাকে। যেরকম লম্বা দেখেন এই যে গোয়া চুক্কা, হ্যাঁ লম্বাটে, এগুলো আপনি সর্বোচ্চ এই বড় হয়ে থাকে। এবং কি গাছের এক বোটা যদি একটা রাখা হয় সেটা হলো ভরপুর ওয়েট হয়। এটা এখনো যদি আপনি গাছে 1 মাস রাখেন তাহলে মনে করেন যে আপনার পরে আর এরকম গাছ থেকে পাইকে যাবে এবং কি বিচিগুলো কালো হয়ে যাবে, ভরপুর আপনি বিচি হবে এটা। কারণ এই যে এই লম্বা জাতের পেঁপেগুলো সবচেয়ে বড় হয়। আপনি যত পেঁপে আছে যেমন যে অনেক ওই এই যে এই একই জাত কিন্তু বাগানে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবেই করা আছে, কিন্তু এই দেখেন এই যে যেরকম এটা লম্বা, এই গাছের ভরপুর প্রত্যেকটা পেঁপে লম্বা গোয়া চুক্কা। তো একই জাতের পেঁপে কিন্তু বিভিন্ন কালার হয়। এবং সাধারণত আপনি এই যে এনে দেখাই দিছি, দেখেন এই জিনিসটা, এটাও কিন্তু লম্বা জাতের পেঁপে, কিন্তু ওইটা আসলে আপনার হলো কড়া সবুজ, কিন্তু এটা একটু কালো কালচে কালচে টাইপের। এই যে দুই বুটে দুইটা রাখা হয়েছে, কিন্তু এটা কিন্তু একই সময় রাখা হয়েছে, কিন্তু এটা ওইটার মতো বড় না। এটা আপনার সাধারণত কয় কেজি, 3 কেজি প্লাস হয়ে থাকবে, এটাও 3 কেজি প্লাস। তারপরে আছে এই যে এটাও 3 কেজি প্লাস। কিন্তু ওই জায়গায় যে আমি দুইটা পেঁপে দেখালাম, দুইটাই আপনার ভরপুর। এরকম পেঁপে এই বাগানে আর একটাও পাবেন না। দেখেন এই যে, তারপরে এই যে এখানে আছে এই যে, এই সবগুলো হলো আপনার বীজের জন্য। লম্বাটে পেঁপেগুলো সাধারণত এই কাস্টমারের চাহিদা বেশি, এটা সবজির জন্য হোক পাকার জন্য হোক এই লম্বাটে পেঁপে চাহিদা বেশি। গোল পেঁপে আছে তো গোলও রাখা হয়েছে, এক একজনের পছন্দ এক এক রকম। দেখেন সবচেয়ে একটা ছোট গাছের বাগানের নামিতে রাখা হয়েছে, কারণ কি নামির কারণে এই যে এই গাছটা ছোট এবং ছোট থেকে এরা সাধারণত তারা ছোট থেকে ধরে, মাটির একদম গোড়া থেকে ধরে। তো এই যে এখানে যে পেঁপেগুলো দেখাচ্ছেন, এই যে একটা দুইটা তিনটা, এই যে এখান থেকে একটা ছিঁড়ছে এর আগে, তো এগুলো এই তিনটাই ধরে রাখছে, বীজের জন্য রাখা হয়েছে। কারণ গাছের যত নিচ থেকে রাখা হবে বীজ তত ভালো হবে এবং কি ওর গুণাগুণ ভালো, পরবর্তীতে ফলন ধরলেও এরকম গোড়া থেকে ধরবে। তো দেখেন এই গাছটা, আমি কোথায় আর গাছ কোথায়, এই যে একদম ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছ থেকে কি হারে ফলন ধরে, আর এটা কত গোড়া থেকে ধরে শাহিজাদের পেঁপেটা, সেটাই আপনাকে শেয়ার করার জন্য আমি এই ছোট একটা ভিডিও দিলাম। তো এই বাগানে আপনার অগণিত ওই দেখেন ওই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো ছোট, তো ছোট ছোট গাছে আপনি পেঁপে ধরছে ওই যে।
কালারটা কীরকম সেরকম এবং কি লম্বাটে, এগুলো সব বীজের জন্য। এখানে এই যে প্রিয় ভিউয়ার্স, এখানে আপনি চারটে রাখা হয়েছে, এই চারটে হলো বীজের জন্য, একটা দুইটা তিনটা, এই একটা চারটা। একদম গুড়ার পেঁপেগুলো আপনার বীজের জন্য সেরা এবং কি এই পেঁপেতে প্রচুর পরিমাণে বীজ হবে এবং কি যত গোড়া থেকে রাখবেন সেই মানে গোড়ার পেঁপেগুলো আপনার বীজের জন্য সেরা হবে এবং কি এই পরবর্তী যখন চারা লাগাবেন এই চারাগুলো আপনার গোড়া থেকে চারা ওগুলো মানে চারা গাছ যখন বড় হবে সেই গাছও আপনি ফলন খুব গোড়া থেকে ধরবে। কাজে আপনি নিচের পেঁপে রাখলে পেঁপেগুলো নিচ থেকে আসে। এটাই মূল একটা পরিচর্যা আর এটা একটা কারণ। কারণ কি আমরা বিশেষ করে দেখবেন যত চারা দেয় সবগুলো নিচের পেঁপে দেয়, উপরে দিয়ে পেঁপে দিয়ে কখনো চারা দেয় না। সে চারা যদি বিক্রিও করি, চারা যারা নিবে কাস্টমার, নেওয়ার পরে তারা এই বদনাম করবে এবং কি একটা অপবাদের শিকার হয়ে যাব। কাজেই আমরা প্রতি বছর চারা বিক্রি করে থাকি এবং কি সেই চারাগুলো আপনার এই নিচে যতগুলো পেঁপে আছে সেই পেঁপে দিয়েই করা। কাজে আমাদের চারার প্রচুর পরিমাণ চাহিদা। তো আপনাদের যাদের ভালো লাগবে চারার জন্য বীজের জন্য যোগাযোগ করবেন, আমার এই মোবাইলের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো চলুন আরও কিছু গাছ দেখাই। এই গাছটা আপনি দেখতেছেন লম্বাটে পেঁপে, আর লম্বাটে পেঁপের বীজের এবং চারার প্রচুর চাহিদা আপনারা জানেন বিশেষ করে। তো এই গাছ থেকে এখন পর্যন্ত আরো দুইবার পেঁপে ছিঁড়া হইতেছে। তার এই যে বোটা দেখতেছেন, এই যে, তারপরে এই যে, এই যে, এই যে, এই যে, এগুলো পেঁপে ছিঁড়া হয়েছে। আপনি এই এর আগে ছিঁড়ছে বোটাগুলো আপনি জোরে পড়ে গেছে পয়সা। তো আরো দুইবার পেঁপে ছিঁড়া হয়েছে। এটা ছোট্ট একটা গাছ। তো গাছ এই বাগানে ছোট বড় সব মিলে আপনার এই ইয়ে হয়েছে, নামিত করা হয়েছে। এই জায়গাটা একটু নিচে কারণে। আর এই দেখেন, এই যে যত পেঁপে দেখতেছেন সবগুলো আপনার বেসন পেঁপে বীজের জন্য করা। এই থেকে আমরা বীজ রাখুম, বীজ রেখে পরবর্তীতে চারা এবং বীজ বিক্রি করার জন্য এবং কি আমরা নিজের জমিতেও লাগামু সেজন্য আর কি করা। তো চলুন আপনাকে আমি ঘুরে ঘুরে আর দেখাইতেছি কেন আমরা এই যে গোড়ার পেঁপেগুলো বীজ রাখি, বীজের জন্য রাখি। মূলত এই কারণেই, যত নিচের থেকে রাখবেন আপনি পরবর্তীতে ফলন যখন ধরবো ঠিক ফলন এরকম গোড়া থেকে নিচ থেকে ধরবে। আর এই জন্য আর কি মূলত গোড়ার পেঁপেগুলো বেসন রাখি, যেরকম কড়া সবুজ এবং কি আপনার অতটা গোলও না অতটা লম্বাও না, মিডিয়াম সাইজ। তো এই সাইজের পেঁপেতে প্রচুর পরিমাণে আপনার বীজ থাকে। সাধারণত দেখেন এই পেঁপের কেন চাহিদা হবে না, কেন চাহিদা হবে না, এই যেগুলো নিচে হয়েছে আপনি বেসন পেঁপে, তো প্রতিটা জায়গায় আপনি ঠিক এরকম দেখেন কি মানে এগুলো সব সবজির জন্য, পাকার জন্য না। কারণ কি আমরা এই সবজি পেঁপেটা হলো যত ছিঁড়বেন আপনি পরবর্তীতে তত বেশি পেঁপে আর কি আসবে বুটাই। কাজে হলো সবজির জন্য এই পেঁপেটা সেরা হয়ে থাকে। আর এই সবজি পেঁপের জন্য আপনার শাহি পেঁপেটাই নাম্বার ওয়ান আমি মনে করবো। যত পেঁপেই বলেন তো হাইব্রিড, সেগুলোর নাম বলার আমার দরকার নাই, আপনারা নিজে চোখে যে দেখতেছেন এটাই তার সামনে জলজন্ত প্রমাণ।
এইগুলো যে রাখা হয়েছে যে গোল পেঁপে, এই সাধারণত আপনি লম্বা পেঁপে চেতে এই মিডিয়াম যে গোল পেঁপেগুলো আছে এগুলো সর্বোচ্চ আপনার এই হয়ে থাকে, বিচি হয়ে থাকে। এটা বীজের জন্য সেরা। আর এই বীজগুলো আপনার নাম্বার ওয়ান পেঁপে থেকে কিন্তু নাম্বার ওয়ান বীজ হয়। এটাই দেখেন, এই যে যত দূর চোখ যাবে তত দূর আপনার মাশাল্লাহ ববের ফলন দেখার মতো। শাহিজাতে যে কি ফলন হয় তা আপনারা নিজে চোখেই একবার দেখে নেন। যারা চাষ করতে চান আমি তাদের জন্য বলবো, যারা নতুন উদ্যোক্তা, নতুন পেঁপে ক্ষেত করতে চান, পেঁপে বাগান করতে চান, সেটা ফলের জন্য হোক সবজির জন্য হোক, এই শাহী পেঁপেটাই নাম্বার ওয়ান আমি বলবো তাদের। এই যে এই গাছটাই আপনার 4টা বেসন পেঁপে রাখা হয়েছে, সেটা 4টা ধরে আপনার প্রত্যেকটা আপনার 3 কেজি প্লাস। এই 4টা ধরে আপনি 3 কেজি প্লাস, 3 4 12 কেজি হবে এই 4টা পেঁপে নিঃসন্দেহে। আর উপরে যেগুলো আছে সেগুলো আপনি সব সবজির জন্য দেখেন ভরপুর ফলন। যত দূর আমার এই ক্যামেরা যায় ঠিক তত দূরই কি হারে ধরে আছে দেখে একদম মন জোড়ায়। যে এই আপনি যারা দেখবেন প্রত্যেকটা ভিউয়ার্সের মনে হবে, প্রত্যেকটা মানে এই সম্মানিত দর্শক যারা দেখতেছেন তাদের মনে হবে যে একটা পেঁপে বাগান করি এরকম একটা, সেটা শখের বিষয় হোক আর বাণিজ্যের জন্য হোক, তাদের এই পেঁপে বাগান যারা এই করেন নাই, যারা দেখতেছেন আমার ভিডিওটা, তাদের অবশ্যই পেঁপে বাগান করার জন্য স্বাদ জাগবে এবং কি নতুন উদ্যোক্তা হওয়ার একটা ঝুঁকি নেবেন, এটা আমি মনে করি। একবার যে এই শাহিজাতের পেঁপে করছে সে আজীবনই করতে পারবে। তার একটা কারণ হলো এটা বীজ থেকে আপনার চারা হয়, আর হাইব্রিড যত পেঁপে আছে এগুলো আপনি বীজ থেকে চারা করতে পারবেন না, এগুলো হলো আপনার কিনা করতে হবে। আপনার যে পেঁপে আছে, পেঁপের বীজ আছে, বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন রকম বীজ ভান্ডার আছে, সে জায়গায় পাবেন সাধারণত, সেগুলোতে একটু থাকে। তো এই শাহী পেঁপেতে আপনার ভাইরাস একেবারে নাই বললেই চলে। এই জন্য যারা আর কি নতুন পেঁপে চাষ করতে চান, নতুন উদ্যোক্তা হতে চান, আমি তাদের জন্য একটাই পরামর্শ দেব, যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তাদের জন্য আমি বলবো তারা এই শাহী জাতের পেঁপে দিয়ে করেন, তো কোনো রকম লস খাবেন না।
যে কৃষক এই শাহিজাত না শুধু বাংলাদেশের যত কৃষক আছে যারা একবার পেঁপে চাষ করছে তারা পেঁপে চাষ ছাড়তে পারবে না। তো বিশেষ করে যারা এই শাহিজাতের পেঁপে করছে তারা আজীবন পেঁপে চাষ করবে। এটা তাদের জন্য একটাই বলতেছি, তারা পেঁপে চাষ জীবনে ছাড়তে পারবে না। যেরকম এই আমি নিজেও আপনার এই 5 বছর যাবৎ পেঁপে চাষ করে আসছি, এখন পর্যন্ত এই পেঁপে চাষ ছাড়তে পারিনি। আমার মনে হয় না যে ছাড়তে পারবো, কেননা পেঁপেতে ভরপুর ফলন দেয় এই শাহিজাতের পেঁপেটা, এবং কি আপনার সবজির রাজা হিসেবে বলতে পারেন। সবজির রাজা হিসেবে এই জন্যই বলি যে দেখেন আপনাকে প্রত্যেকটা গাছে কি হারে ধরে আছে। আপনি যে দেখতেছেন এক একটা গাছে আপনার এক মণ করে পেঁপে আছে, সেটা ছোট বড় মিলে এক মণ করে পেঁপে বিক্রি করতে পারবেন। তো যদি 10 টাকা কেজিও বেচেন তবে এক মণ পেঁপের দাম 400 টাকা, এবং কি 10 টাকা কেজি পেঁপে নাই, 10 টাকা কেজি পেঁপে নাই, তো এক মণ পেঁপে সর্বনিম্ন আপনার 500-600 টাকা মণ। তো যদি নাকি এরকম এই বাগান থেকে এখন পর্যন্ত 4-5 বার আপনার পেঁপে ছেঁড়া হয়েছে, তো প্রতি ছেঁড়াই আপনার ভরপুর যে দাম আছে সেটা বলার কোনো অধিকার রাখে না, কেননা এটা খুব গাছের গোড় থেকে আপনি জানেন যে শাহী পেঁপে গাছ খুব এই গোড়া থেকে ধরে, গাছের আধা হাত উপর থেকে ধরে। ঠিক সঠিক সুন্দর পরিচর্যা যদি করতে পারেন তাহলে আপনার পিছনে ফিরে তাকাতে হবে না, এবং কি আপনি ভরপুর মাশাল্লাহ একটা প্রফিট পাবেন। তো দেখেন কি হারে জুমতে দেখাইতেছি। যারা এই নতুন উদ্যোক্তা এবং কি নতুন আপনার এই তরুণ কৃষক এবং যারা আগে পরে এই কৃষির সঙ্গে জড়িত, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে তারা যদি এই শাহিজাতের পেঁপেটা চাষ করে নিঃসন্দেহে তারা লাভবান হবেন এবং কি পিছনে ফিরে তাকাতে হবে না। শুধু এই একটা কারণে বলে থাকি, সেটা হলো এ জাতের কোনো রোগ বালাই নাই, এ জাতের কোনো রোগ বালাই নাই, এবং কি রোগ বালাই সহনশীল একটা প্রতিরোধী জাত, তার নাম শাহিজাত। তো দেখেন এখন পর্যন্ত এই বাগান থেকে 4-5 বার পেঁপে ছেঁড়া হয়েছে, তো এখন পর্যন্ত আপনার গাছে কোনো ইফেক্ট নাই, কোনো রোগ বালাই নাই, সেটা আপনারা নিজে চোখে দেখবারই পারতেছেন। যদি রোগ বালাই হইতো অবশ্যই এত বড় হইতো না এবং কি গাছটা গ্রোথ পাইতো না, এরকম ফলন হইতো না। কি হারে ফলন, কি হারে পেঁপে আসছে দেখে বুঝতে পারতেছেন। যদি কারো এরকম বীজ লাগে, চারা লাগে, পেঁপে লাগে, যোগাযোগ করবেন, এই ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla-র সঙ্গেই থাকুন।